এই সপ্তাহের এটা কালেকশন আনছি একবারে নিউ, ঠিক আছে?
এই এই সপ্তাহের লেটেস্ট কালেকশন।
জি জি জি, একবারে থ্রি পার্ট জামা ওড়না সালোয়ার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, থ্রি পার্ট জামা ওড়না সালোয়ার, মানে থ্রি পার্ট একটারই।
হ্যাঁ, থ্রি পার্ট একবারে একবারে ম্যাচিং করা।
তাহলে আচ্ছা, এটা বডি ভাই, এটাও না, এটা সালোয়ার, এটাও না ভাই, ইউনিক হবে না।
এটা বডি, এটা সালোয়ার, এটা ওড়নার। এই যে জি জি
এই জি আরেকটি কালার না?
জি, একবারে এটা চারোটা কালার সেটিং একবারে ওই ওই যে আগে যেটা দিয়েছি থ্রি পার্ট একেবারে সেম, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পারছি। এটা আর একটা। আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা কালারের তিনটা পার্ট, মানে সালোয়ার, বডি, ওড়না।
এই চারোটা কালারই দেখাইলাম। হ্যাঁ জি জি, একটা ডিজাইন আছে, এটাও থ্রি পার্ট।
এটা থ্রি পার্ট না?
জি, বডি সালোয়ার ওড়না আমি তিনোটা দেখাইতেছি, আপনি দেখেন।
বডি, সালোয়ার, ওড়না। এটা কি বডি ভাইয়া?
এটা বডি, এটা ওড়না, এই যে এই সালোয়ারটা।
ওই বডি, এটা ওড়না, আর এটা সালোয়ার হবে ভাইয়া।
জি জি, একবারে প্রত্যেকটা ডিজাইনের তিন, হ্যাঁ তিন
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রত্যেকটা তিন পার্ট না? বড় পানা। এটা কি আড়াই হাত? আড়াই হাত পানা।
আড়াই আড়াই হাত।
বিলাল ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তাহলে আজকে সামনে তো কুরবানির ঈদ ভাই, ঈদের যে লেটেস্ট কালেকশন আছে এই যে আপনার হচ্ছে ইনা ক্লথ স্টোর আপনাদের না?
জি জি, এই যে একবারে এক জি ইনা ক্লথ স্টোর আমাদের ফার্মের নামে।
আচ্ছা, সেক্ষেত্রে বাবুরহাট, মাধবদী, নরসিংদী।
জি জি, আমাদের এই যে ঈদের জন্য এই এই সপ্তাহের এটা কালেকশন আনছি একবারে নিউ, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঈদের যে লেটেস্ট কালেকশন গুলো আছে একটু দেখান। এই এই সপ্তাহের লেটেস্ট কালেকশন।
জি জি জি, একবারে থ্রি পার্ট জামা ওড়না সালোয়ার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, থ্রি পার্ট জামা ওড়না সালোয়ার, মানে থ্রি পার্ট একটারই।
হ্যাঁ, থ্রি পার্ট একবারে একবারে ম্যাচিং করা।
তাহলে আচ্ছা, এটা বডি ভাই, এটাও না, এটা সালোয়ার, এটাও না ভাই, ইউনিক জোস কালার ভাই, ইউনিক ইউনিক কালার, বুঝতে পারছি।
এটা বডি, এটা সালোয়ার, এটা ওড়নার। এই যে একবারে জি, এটা চারটা কালার আছে আপনার, আরো এটা চারোটা কালারই সেটিং আছে।
চারটা কালার আছে আরো, চারটা কালার সেটিং হবে না?
জি জি
এই জি আরেকটি কালার না?
জি, একবারে এটা চারোটা কালার সেটিং একবারে ওই ওই যে আগে যেটা দিয়েছি থ্রি পার্ট একেবারে সেম, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পারছি। এটা আর একটা। আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা কালারের তিনটা পার্ট, মানে সালোয়ার, বডি, ওড়না।
এই চারোটা কালারই দেখাইলাম। হ্যাঁ জি জি, এই তিনোটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আচ্ছা এটা একটু হোলসেল প্রাইসটা একটু বলে দেন।
পরে এই যে আরেকটা নতুন ডিজাইন আছে, এটাও আপনার। জি, এটা হোলসেল প্রাইস হচ্ছে বাষট্টি টাকা।
বাষট্টি টাকা গজ।
জি, যদি জি জি আপনার চ্যানেলের থেকে যদি কেউ বলে যে সোহেল ভাইয়ের চ্যানেল থেকে দেখে আসছি, তো আপনার জন্য এক টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পাইকারি এক টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
জি জি
আচ্ছা, বুঝতে পারছি। সেটা অবশ্যই আপনার হচ্ছে এনা ক্লথ স্টোর আসতে হবে নাকি?
জি, ইনাকুলো স্টোর আসতে হবে।
এনা ক্লথ স্টোর আসতে হবে, বুঝতে পারছি। আচ্ছা ভাই, বুঝতে পারছি। তারপরে আর কি কালেকশন আছে ভাই?
এই যে এটার একটা ডিজাইন, এক টাকার ডিজাইন গেল, এই আরেকটা ডিজাইন আছে, এটাও থ্রি পার্ট।
এটা থ্রি পার্ট না?
জি, বডি সালোয়ার ওড়না আমি তিনোটা দেখাইতেছি, আপনি দেখেন।
বডি, সালোয়ার, ওড়না। এটা কি বডি ভাইয়া?
এটা বডি, এটা ওড়না, এই যে এই সালোয়ারটা।
ওই বডি, এটা ওড়না, আর এটা সালোয়ার হবে ভাইয়া।
জি জি, একবারে প্রত্যেকটা ডিজাইনের তিন, হ্যাঁ তিন তিন পার্ট, চারটা করে কালার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রত্যেকটা তিন পার্ট না? আচ্ছা, বুঝতে পারছি। চারটা করে কালার।
জি ঠিক আছে, এ একবারে লেটেস্ট।
আচ্ছা, বুঝতে পারছি। এগুলো আপনার এই সপ্তাহের লেটেস্ট কালেকশন না ভাই?
এই যে এটাও আছে সেম থ্রি পার্ট, যে একবারে ঈদ কালে কুরবানির ঈদ কালেকশন।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, কুরবানির ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন, বুঝতে পারছি। এই যে এটা আর একটার ভিতরে না?
জি,
এটা আরেকটার ভিতরে, তাহলে ভাই প্রাইস কি একই সব?
সব প্রাইস একই, কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, ডিজিটাল আছে, ডিজিট জি
আচ্ছা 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 ডিজিটাল আছে, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ভাই, এই এই কালেকশনগুলো দেখালাম, এবার অন্য কালেকশনের ভিতরে কিছু দেখান।
হ্যাঁ, এই যে দেখেন, এটা আছে আপনার ডিজিটাল।
এটা ডিজিটাল না?
জি, এটা বড় পানা টু পার্ট,
আচ্ছা, এটা বড় পানা, এটা কি আড়াই হাত? আড়াই হাত পানা।
আড়াই আড়াই হাত।
আচ্ছা, আড়াই হাত পানা, বুঝতে পারছি, ডিজিটালের ভিতরে।
হুম, এটা ডিজিটাল। জি, এটা জি জি এখন এটার চাহিদাই এখন এটার।
আচ্ছা, এটা কি বেক্সির ভিতরে ডিজিটাল না এই চাহিদা এটা?
জি জি, এটা
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অনেক সুন্দর একটি কালার ভাই।
এটা জি জি একবারে
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার হবে?
এটার ভিতরে চারটা কালার।
চারটা হবে এটার ভিতরে।
হ্যাঁ, এই যে চারটা কালার দেখেন, এই দুইটা কালার, তিনটা কালার, আর আর হচ্ছে পিঙ্ক কালার, এই যে গোলাপি।
আচ্ছা, এটা আর একটা কালার। আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তিনটা কালার। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার না এটা?
জি জি, পিঙ্ক বলতে গোলাপি বলে, অনেকজনে পিঙ্ক বলে।
পিঙ্ক কালার, বুঝতে পারছি।
জি, এই চারটা কালার, ঠিক আছে।
চারটা কালার আছে, বুঝতে পারছি
এই যে আবার আর একটা ডিজাইন আছে,
ভাই। মানে কালার কোয়ান্টিটি শেষ নাই, যদি সারাদিন দেখায় শেষ হয়ে পড়ে।
হ্যাঁ, সারাদিন দেখালে শেষ হবে না।
ওরা আমি ইউনিক ইউনিক কিছু দেখাচ্ছি আর কি, বুঝতে পারছি
জি জি, ইউনিক ইউনিক আমি আমিও দেখাইতেছি, আপনারা দেখেন এই সপ্তাহের আপডেট ডিজাইনটি দেখেন।
বুঝতে পারছি। আচ্ছা, আপডেট ডিজাইন না, মানে একদম লেটেস্ট লেটেস্ট।
জি, একবারে লেটেস্ট,
আচ্ছা, লেটেস্ট কালেকশন, বুঝতে পারছি।
সবই টু পার্ট আছে, আপনি চাইলে ওয়ান পার্টও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়ান পার্টও নিতে পারো, টু পার্টও নিতে পারে।
হ্যাঁ,
ভাই এগুলো একটু প্রাইসটা জানাই দেন।
এটা প্রাইস দিচ্ছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। ভাই আমার দর্শকদের জন্য কত?
জি, আপ যদি আপনার দর্শকের জন্য আসে, আপনার যে চ্যানেল থেকে যদি আসে বলে যে সোহেল ভাইয়ের চ্যানেল থেকে দেখে আসছি, একবার হান্ড্রেড টাকা হয়ে যাবো, একশো টাকা।
একটু ডিসকাউন্ট দিয়ে দেন। আচ্ছা, হান্ড্রেড।
জি
আচ্ছা, বুঝতে পারছি। তো সেই ক্ষেত্রে অবশ্যই বলতে হবে Sohel Vlogs Chuadanga YouTube channel থেকে আসছি, তাহলে আপনার হচ্ছে হান্ড্রেড রাখা যাবে, একশো টাকা, বুঝতে পারছি।
জি জি জি, এটা বলতে হবে। জি জি, আর নাহলে একশো পাঁচ টাকাই ভাই।
আর আপনারা অবশ্যই বিল্লাল ভাইকে পেয়ে যাবেন, হ্যাঁ, এনা ক্লথ স্টোরে আসবেন। আমি অবশ্যই ভিডি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
জি
হ্যাঁ, আচ্ছা বিলাল ভাই, তাহলে আপনার হচ্ছে চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনও নিতে পারবে, ফিজিক্যাল এসে নিতে পারবে।
জি, একবারে চৌষট্টি জেলা কুরিয়ান সার্ভিস নিতে পারবে।
আচ্ছা, বুঝতে পারছি।
আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমাদের অ্যাকাউন্টে টাকা দিবে, আপনার মাল পাইয়ে যাবে কুরিয়ার সার্ভিসে, আসতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি। আর যদি চাই ফিজিক্যাল এসে নিতে পারে।
হ্যাঁ, সব নিতে পারবে।
আচ্ছা, আর কি আর কি কালেকশন আছে ভাই? আর কিছু আছে বেক্সির ভিতরে দেখান একটু কয়েকটা, বেক্সির ভিতরে দেখান কয়েকটা।
আর আমাদের আমাদের অর্গেন্ডি আছে, এই যে বেক্সি, এটা নিতে পারবেন। এইটা চারটা কালার আছে।
বেক্সির ভিতরে চারটা কালার।
জি জি, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার, একবারে ফাটাফাটি, বুঝছেন, একবারে হিট, দশ বার রিপিট,
আচ্ছা, বেক্সির ভিতরে চারটা কালার আছে, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, মানে একদম লেটেস্ট কালেকশন এগুলো।
একবার একবারে রিপিট।
আচ্ছা আচ্ছা
এই যে এটাও আপনার মনে হয় আপনার দুই লাখ গজ বেচছি, ঠিক আছে, দুই লাখ গজ বিক্রি করছি
আচ্ছা, দোলা ফেব্রিক্স না? ও দুই লাখ গজ বিক্রি করছেন, মানে দুই লাখ গজ।
একটা ডিজাইনই, একবার ভাইরাল, এটা একটা ভাইরাল ডিজাইন।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তো ভাই এটা আপনার হিউজ পরিমাণ সেল হয়েছে, এটা মানে ট্রেন্ডিং আছে এটা না? আচ্ছা, ট্রেন্ডিং আছে, বুঝতে পারছি, ভাইরাল কালেকশন।
জি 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 জি, এই তো আপনার আরো অনেক ডিজাইন আছে, ডিজাইনের কোনো
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে বেক্সির ভিতরে কালার কোয়ান্টিটি শেষ নাই, মানে সারাদিন দেখালেও শেষ হবে না, বুঝতে পারছি।
জি জি হুম, সারাদিন দেখালেও শেষ হবে না।
তো সেই ক্ষেত্রে আমরা ইউনিক ইউনিক কিছু কালার দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এনা ক্লথ স্টোর, আপনার শেখেরচর, বাবুরহাট, মাধবদী, নরসিংদী। হ্যাঁ ভাই, এটার হোলসেল প্রাইসটা একটু জানাই দেন। এটা আরেকটি কালার,
এটা হোলসেল প্রাইসটা হইছে আপনি পঁচাশি টাকা বিক্রি করি, বিরাশি টাকা পর্যন্ত রাখা যাবে।
মানে আমার সাবস্ক্রাইবারদের জন্য বিরাশি টাকা। আচ্ছা,
হ্যাঁ, আবার যদি আরো আপনার আপনার জন্য আরো আবদার করে আরো দুই টাকা মাইনাস করা যাবে।
আরো দুই টাকা, আচ্ছা আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা একবারে। জি,
আর যদি ভাই যদি মনে করেন মাল হচ্ছে আপনার রোল ধরে নেয় বা কয়েক হাজার গজ বা দুই হাজার গজ,
রুল এটা আমি একবারে ডিসকাউন্ট দিয়ে রুল রেট দিয়ে বলে দিতেছি।
বলে দিচ্ছি, বুঝতে পারছি, একবার ডিসকাউন্টে বলে দিচ্ছে।
জি জি, হ্যাঁ, একবারে ডিসকাউন্ট দিয়ে দেবে
আর আপনারা অবশ্যই বিল্লাল ভাইকে পেয়ে যাবেন না সবসময়। তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে এসে যোগাযোগ করে আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনও নিতে পারবেন এবং ফিজিক্যাল এসে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমি একটু শপের অ্যাড্রেসটা দিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ইনা ক্লথ স্টোর। হ্যাঁ, ইনা ক্লথ স্টোর, এই দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, মোকাম শেখেরচর বাবুরহাট মাধবদী নরসিংদী। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে লাস্টে পঞ্চাশ আর কুড়ি। ভাই এটা এই দুইটা নাম্বার আপনাদের, কুড়িটা বাদ।
যে কুড়িটা বাদ। জি, আর একটা নাম্বার নিতে পারেন zero one nine four seven four six one nine seven zero.
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই ভিজিটিং কার্ডে নাম্বার দেওয়া থাকবে, আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তো আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন।
জি
তো দর্শক অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। হ্যাঁ, আর নেক্সটে কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে বিলাল ভাইকে আপনারা সবসময় পেয়ে যাবেন, আসে বিলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।
হ্যাঁ।